বিয়েবাড়ির মতো আমাদের এই যে পত্রিকা দিয়ে গেছে, নিজে বিছায় নিতে হচ্ছে। হুম, আসলে একটা বিয়েবাড়ি বিয়েবাড়ি ভাইব, রং বেরঙের সাবান। আমি ঢুকে একটা বিয়েবাড়ির যে একটা ভাইব, স্মেল ওইরকম পাওয়া যাচ্ছে। এখন দেখি খাবার, দেখি এখানকার খাবার কেমন, অনেক স্টিকি। আমরা পীরগাছা বকশীবাজারে খেতে যাচ্ছি। জালি কাবাব যেটা আমাকে অর্ডার দেওয়ার সময় বললো যে স্যার অর্ডার দেন দেন অনেক ভালো। মাংসটা বেশি রিচ। আমরা অনেকগুলো ট্রান্সপোর্ট চেঞ্জ করলাম। এই প্যাকেজ কত? দুশো টাকায়।
আলু ভর্তা আছে, তিল ভর্তা আছে, শুটকি ভর্তা আছে।
আসসালামু আলাইকুম, this is me Arfan Haque Shoaib, back in ArfaNN'sCreated. আমি এখন আছি রংপুরে। আজকে বারোই জুলাই। আমি দিনাজপুর থেকে বিকেলে রওনা করছিলাম রংপুরের উদ্দেশ্যে এবং আমি অলমোস্ট সাড়ে সাতটা বা সাতটা পনেরো এরকম টাইমে আমি রংপুরে পৌঁছাই গেছি। রংপুরে আসার উদ্দেশ্য হচ্ছে কালকে আমার একটা এক্সাম আছে, নিবন্ধন রিটেন এক্সাম, সেটা দেওয়ার জন্য আমি আসছি। আর রংপুরে আমার ক্যাম্প পাবলিকে সিট পড়ছে। কালকে আমার নয়টায়, সকাল নয়টায় পরীক্ষা। কালকে পরীক্ষা, আমি আবার ভিডিও আপনাদের সামনে কেন? অ্যাকচুয়ালি কালকে তো পরীক্ষা, পরীক্ষা দিবই, ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে আশা করি। কিন্তু আমি চিন্তা করলাম যে এখন বাজে কয়টা, এখন সাড়ে আটটা বাজে, আর বাইরে তো বের হতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। আর সৌমিক আসতেছে, সৌমিককে আসতে বললাম, ও আসতেছে। আর ইন the mean time একটা আমি এখানে হোটেলে উঠে গেছি, জেএসকে, মেবি জেএসকে হোটেল, হ্যাঁ জেএসকে হোটেল। আমি একটা সিঙ্গেল রুম নিছি এখানে, সেটা আমি দেখাবো আপনাদের রুমটা, ইভেন হোটেলটাও দেখাবো ইনশাল্লাহ। তো এখানে সিঙ্গেল রুম এখানে এক হাজার টাকা নিছে। আমি এখানে মানে এক একটা রাতের জন্য উঠছি, কালকে আবার চলে যাব আমি। তো যাই হোক, সেটা হচ্ছে যে রাতের বেলা একটু বের হবো, খাওয়া দাওয়া করবো, আর রংপুর শহরটা একটু ঘুরবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলেন আমরা তাহলে একটু রংপুর শহরটা একটু ঘুরে ঘুরে দেখি, আর রংপুর শহরের কিছু খাবার দাবার আমরা এক্সপ্লোর করি। So let's go. আমি এখন বাইর হবো, সৌমিক নিচে আসছে।
হোটেলটা সুন্দর আছে, খারাপ না, মোটামুটি। এখানে এসি নন এসি সব রুমই অ্যাভেলেবেল আছে। এই যে শ্রমিক এসে গেছে।
হ্যালো গাইস,
আমি কি কাজ করছি দেখো, এই যে পায়ে দেখো, উপরে আবার যেতে হবে, আসো।
কেন এই কাজ কেন?
আমি হচ্ছে রুমের ওয়াশরুমের জুতা পরে নিচে নেমে পড়ছি। ওই গরম লাগতেছে? গরম না,
গরম কিন্তু রংপুরে খুব।
দিনাজপুর থেকে রংপুরে বেশি গরম।
হোটেলের অফিস অফিস কোনটা হোটেলের?
চারে আমি তাড়াহুড়া করে জুতা পরে এসেছি। এই আমার হোটেল থেকে বের হয়েই, ওই যে আমার হোটেল ওইটা, ওখান থেকে বের হয়ে এখানে কাচ্চি ভাই। তো এখন বাজে সাড়ে নয়টা, খাওয়া দাওয়া করতে হবে, সোয়া নয়টা বাজে। তো তার আগে একটু আমাদের বুথে যেতে হবে, দেখি বুথ কই আছে। আমরা আগে ডিনারটা সেরে নেই, ডিনার সেরে নিয়ে আবার তাড়াতাড়ি আমার ঘুমাইতে হবে, কালকে আমার নয়টায় পরীক্ষা।
স্যার খাবার শেষ।
খাবার শেষ? আল্লাহ, খাবার তো শেষ। ইচ্ছা ছিল আজকে কাচ্চি ভাই খাবো, কিছু করার নাই। আমার হোটেলেই এটাতেই হচ্ছে কাচ্চি ডাইন আছে, জানি না কেমন হবে এখানকার খাবার। যাই এখানেই কাচ্চি খাই। Okay, thank you. এই হইল মেনু।
Thank you. ওকে ওকে, অবশ্যই অবশ্যই ওকে। এটা হচ্ছে জালি কাবাব, জালি কাবাব হচ্ছে ষাট টাকা করে বললো, ষাট টাকা করে বললো, বললো নাকি অনেক মজা হবে। আর এখানে আছে বাদামের শরবত, আর এই তো কাচ্চি, আর কাচ্চির আলু, সেই ফ্লেভার। মাংসটা ঠিকঠাক আছে, মাংসটা বেশি রিচ। তুমি শেষ করতে পারবা? পেঁয়াজটা পড়ে গেছে ওখানে। একটু ওই বাদামের শরবতটা খেয়ে দেখায় আপনাদের। শরবতটা ভালো আছে, চলে আর কি। খাওয়া দাওয়া শেষ করে এখানে খাওয়া দাওয়া শেষ করে দেন বাইরে গিয়ে কথা হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, খাবার একটু ভালো লাগেনি, মনটা অনেক খারাপ। এক্সপেকটেশন যতটা নিয়ে ঢুকছিলাম এখানে, মানে একদম মন খারাপ। জানি না কাচ্চি ভাই এখানকার কীরকম। সৌমিক বললো যে না কাচ্চি ভাই অনেক ভালো। আর এখানকার মানে মানে মাংস দুই পিস ছিল তিনশো টাকার যেটা সিঙ্গেল, তো ওখানে মাংসের মধ্যে শুধু হাড়, মাংস নাই। আর যে যে একটু মাংস আছে ওটা আবার চুই একদম, মানে কাচ্চির মাংস আমরা হাত যেমন দিলেই গলে যাবে, এটা এরকম একদম ছিল না, একদম বাজে। জালি কাবাব যেটা আমাকে অর্ডার দেওয়ার সময় বললো যে স্যার অর্ডার দেন দেন অনেক ভালো, ওটাও একদম বাজে। শুধু এখানে বাদামের শরবতটা ছাড়া কিছুই ভালো লাগেনি আমার। আমরা খাবার শেষ করতে পারিনি অনেকটাই, মানে দুইজনই আমরা নষ্ট করে ফেলছি, খাওয়া শেষ করতে পারিনি। যাই হোক, বিলের জন্য ওয়েট করতেছি, বিলটা আসতেছে, বিলটা দিয়ে এখান থেকে বের হয়ে যাব। আমাদের এখানে বাদামের শরবত আর এইটা শুধু ভালো লাগছে, এই জন্য এটা নিয়ে যাচ্ছি।
চলো।
এটা হচ্ছে আমি কিন্তু চাইনিজে গেলেও এটা করি, চাইনিজে আর ওই যে মিস্ত্রিগুলো দেয় না, ইয়াগুলো দেয়, ওটা আর মজা লাগে, ওটা কিন্তু নিয়ে যাই। চলো let's go. আমরা চা খেতে যাব, প্লাস একটু ঘুরবো শহরে। যাবা এটা? ও আমরা এখন রিক্সা ট্যুর দিব। আজকে ফ্রাইডে, এই জন্য দোকান সব বন্ধ। এখন
কেন্দ্রীয় পূজা মণ্ডপ রংপুরে,
পূজা হচ্ছে নাকি এখানে কোনো?
ধর্মসভা।
হুম, অনেক গ্যাঞ্জাম ভিতরে। হুম, আচ্ছা ওই যে এই তোমার হচ্ছে একবার এক মেয়ে এইচএসসি এক্সাম ব্লক করলো না, তো আমি কি কালকে আমার যে হচ্ছে তোমার নিবন্ধন রিটার্ন পরীক্ষা আছে কলেজ লেভেলের, তো সেটারও আমি কি ব্লগ করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, করো, একটা ব্লগ করো।
শাপলা, শাপলা চত্বরে এসে গেছি। ওই যে শাপলা,
এই রোডটা চলে যায় স্টেশন,
এটা স্টেশনে গেছে না? আমি স্টেশনে গেছি তো, আমি একবার ট্রেনে করে রংপুর থেকে দিনাজপুরে গেছিলাম।
রোডটা গেছে টার্মিনাল, স্টেশন রোড পুরাটাই।
এখানে কই যেন একটা হল আছে না,
এই যে এটাই শাপলা টকিজ।
এই হলে আমি আর তোমার নিয়ন মামা কি জানো একটা মুভি দেখছিলাম, ভুলে গেছি। ও তুফান চলতেছে। এটা তো সিনেপ্লেক্স না? না সিনেপ্লেক্স আছে এখানে রংপুরে নাই।
না না, রংপুরে।
ওরে বাবা, আমরা ট্রাক স্ট্যান্ডে এখানে নামলাম। এখানকার চা নাকি অনেক ভালো, শ্রমিক বলল।
আমি কিন্তু তোমার হচ্ছে চিনি ছাড়া চা খাই, ঠিক আছে? দুধ চা দেখে একটু চিনি দিয়ে খাই মাঝে মাঝে, আর আমি তো দুধ চা খাই না, আমি সবসময় লিকার চা খাই চিনি ছাড়া। হ্যাঁ, আমরা চা খেলাম, খেয়ে এখন সাড়ে দশটা বাজে। আমি বেশি লেট করব না, আর বাইরে থাকবো না, কারণ যেই কারণে আমার এখানে আসা সেইটা আগে ভালোভাবে কমপ্লিট করতে হবে। তো এখন সোজা হোটেলে যাব। তো ঠিক আছে, তুমি যাও তাহলে, কালকে তাহলে চলে আসো, ঠিক আছে?
আচ্ছা মামা, কালকে বারোটার মধ্যে।
বারোটার মধ্যে চলে আসো। আচ্ছা, আমার রুমটা একটু আপনাদের দেখাই। জায়গাটা খারাপ না, সুন্দর আছে। ও হো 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 হো। এখানে একটা বিশাল স্মার্ট টিভি আছে, এলইডি টিভি। এখানে একটা কাবার্ড আছে, কাবার্ড আছে। এই যে আমার বেড, এখানে একটা চেয়ার আছে, এখানে একটা ড্রেসিং আছে, এই যে ড্রেসিং, ড্রেসিং, এই যে বাইরের ভিউ। আমি আছি একদম নয়তলায়, নয়তলায় আছি। এই হচ্ছে ওয়াশরুম, হচ্ছে ওয়াশরুম। আহ, এখানে একটা আয়না দেওয়া আছে বেসিনের সাথে। এক হাজার টাকার মধ্যে ভালো, তারপরেও আহ তারপরেও হচ্ছে এক হাজার টাকা দিয়ে অ্যাকচুয়ালি এখানে মানে রংপুরে, রংপুরে মানে এরকম এক হাজার টাকা দিয়ে কক্সবাজার গেলেও কিন্তু অনেক সুন্দর রুম পাওয়া যায়। তো যাই হোক, সেই হিসেবে কিন্তু এটা বেশি এখানে, বাট কিছু করার নাই। আমাদের বাংলাদেশে হোটেলের ভাড়া অনেক বেশি সব জায়গায়, সব জায়গায় হোটেলের ভাড়া অনেক বেশি। তো যাই হোক, এখন এগারোটা বাজে, অলমোস্ট এগারোটা বাজে। আমি এখন চেঞ্জ করে জাস্ট ঘুমাই পড়বো। সকালে উঠতে হবে আমাকে আটটার মধ্যে, সাতটার মধ্যে উঠতে হবে, যেহেতু আমার নয়টায় পরীক্ষা, আমাকে এক ঘন্টা আগে বের হতে হবে। আমার যেহেতু ক্যান পাবলিকের সিট পড়ছে, এখান থেকে কাছেই, বেশি দূরে না, যেতে দশ মিনিট লাগবে। তো আমি আটটার দিকে যদি রওনা দেই দেন অনেক হাতে সময় থাকবে। তো কালকে একটা প্ল্যান আছে, পরীক্ষা দেওয়ার পর দুপুরে পীরগাছাতে একটা জায়গায় খাওয়া খাইতে যাওয়ার কথা আছে, সৌমিক আবার আসবে। তো দেখি ওই ওইটাও এটার সাথেও অ্যাটাচ করে দিতে পারি বা ওইটা আলাদা ভ্লগ করতে পারি। তো সকালে বা পরীক্ষা দেওয়ার পরে আপনাদের সাথে আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে। এখন আল্লাহ হাফেজ, গুড নাইট। আলহামদুলিল্লাহ, পরীক্ষা শেষ। আমি এসে হোটেলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন বের হয়ে যাব। আর এখন তো দুপুর, আর খাওয়া দাওয়া করতে হবে। In the mean time Soumik আসতেছে, সৌমিক এসে ও ও আমাকে নিয়ে এক জায়গায় যাওয়ার কথা, ওইটা আপনাদের সাথে শেয়ার করব। আমি হোটেল থেকে বের হয়ে সৌমিক আসছে, সৌমিক আর আমি এখন যাচ্ছি পার্কের মোড়ে। আমরা পার্কের মোড় থেকে তারপর কোথায় যাব?
পার্কের মোড় থেকে আমরা যাব সাত মাথা।
সাত যাই, আমি আমরা যেখানে খেতে যাবো ওইটা জায়গাটার নাম কি?
ওই জায়গার নাম পীরগাছা বকশীবাজার।
পীরগাছা। পীরগাছা বকশিবাজার। আমরা পীরগাছা বকশিবাজারে খেতে যাচ্ছি। ওখান থেকে লাঞ্চ করে দেন আবার শহরে আসবো। দেন শহর থেকে আমি দিনাজপুরে ব্যাক করবো না আজকে, আমি হিলিতে যাব আমার গ্রামের বাসায়। আর পরীক্ষা শেষ হলো কিছুক্ষণ আগেই, এখনো অনেক রাস্তার মধ্যে জ্যাম। আর এটা তো হচ্ছে রিটেন পরীক্ষা, একটু গ্যাঞ্জাম কম হবে। প্রিলিমিনারি পরীক্ষাগুলোতে বেশি গ্যাঞ্জাম হয়ে যায় আরও। আমরা অনেকগুলো ট্রান্সপোর্ট চেঞ্জ করলাম, মানে আসতেই আসি আসতেই আসি।
প্রথমে আমরা পার্কের মোড় আসছি, পার্কের মোড় থেকে সাত মাথায় আসলাম, মাহিগঞ্জ, ওখান থেকে পীরগাছা, পীরগা সাত মাথা থেকে পীরগাছা হচ্ছে ষোলো কিলোমিটার, ওখান থেকে তিরিশ মিনিট লাগলো আসতে, ত্রিশ মিনিটের বেশি। আবার পীরগাছা থেকে এখন যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি?
বকশীবাজার।
বকশিবাজার। বকশিবাজার পীরগাছা থেকে কত, দুই কিলোমিটার বেশি মেবি, দুই কিলো বা একটু বেশি। তো অলমোস্ট আমাদের এক ঘন্টার বেশি সময় লাগতেছে যাইতে। এই যে আমরা ফাইনালি চলে আসছি, এটা হচ্ছে চাচার হোটেল এখানে বক্সির বাজার। ও রং বেরঙের সাবান।
ওটা হচ্ছে আমার রুমে, ইয়ার ডয়ারে, আতিকের ডয়ারে। হ্যাঁ, যাবো, লেট হবে মামা, বিকাল হবে। হুম, হ্যাঁ, পরীক্ষা তো শেষ, আমার বিকাল হবে যাইতে। আচ্ছা।
আপনাদের এখানে কি এগুলো প্যাকেজ সিস্টেম নাকি?
জি ভাই, প্যাকেজ।
এই প্যাকেজ কত?
দুশো টাকা।
দুশো টাকায়। এটা কি এটা গরুর মাংস?
গরু।
এখানে এগুলো কি সব ভর্তা? এখানে
হ্যাঁ,
কি কি ভর্তা আছে? ও এখানে মাছও আছে এই দুশো টাকার মধ্যে।
ভর্তা আছে।
এটাও মাছ আছে, ডিম আছে।
হ্যাঁ, ডিম আছে।
ডিম কি একটা ডিম কি দুইটা?
না, হাফ।
হাফ হাফ করে একটা ডিম দুইটা করছে। এখানে ভর্তা কি কি ভর্তা এগুলা?
আলু ভর্তা আছে, তিল ভর্তা আছে, শুটকি ভর্তা আছে, পটল ভর্তা আছে, বাদাম ভর্তা আছে, কুমড়ো ভর্তা আছে।
হুম, বাদাম। এটা এটা কুমড়া ভর্তা।
হ্যাঁ, পটল ভাজি আছে।
আচ্ছা, এখানে অনেক মানুষ খেতে আসছে দূর দূরান্ত থেকে। আর এই সাইমানা, তারপরে হচ্ছে ডেকোরেশন দেখে এখানে একটা মানে বিয়ে বাড়ির ভাব ভাব লাগতেছে, মানে বিয়ে মনে হচ্ছে বিয়ে বাড়িতে খেতে আসছে। বিয়ে বাড়ির প্যান্ডেলের মধ্যে যেখানে খাওয়ার হয় ওখানে একটা কিন্তু আলাদা স্মেল আছে।
ওখানে একটা আলাদা কিন্তু ধরনের স্মেল পাওয়া যায়। তো এখানে কিন্তু আমি ঢুকেই একটা বিয়ে বাড়ির যে একটা ভাইব স্মেল ওই রকম পাওয়া যাচ্ছে। এখন দেখি খাবার, দেখি এখানকার খাবার কেমন। এই বিয়ে বাড়ির মতো আমাদের এই যে পত্রিকা দিয়ে গেছে, নিজে বিছায় নিতে হচ্ছে। হুম, আসলে একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ভাইব। হুম, প্লেট গ্লাস দিয়ে গেল, পত্রিকা দিয়ে গেল। এখন দেখি খাবার কখন আসে। এই যে এবার বলে ভাত দিয়ে গেছে, এক বোল ভাত। ও মানে এই এই বোলটা খেতে হবে, এক বোল।
তিন বল
এই বোল দিয়ে তিন বোল খেতে পারলে এটা মানুষ খাইতে পারবে? কোনোদিন মানুষ খায় এইটাতে তিন বোল ভাত খাওয়া সম্ভব?
খাইছে তো।
খাইছে।
হ্যাঁ,
আর এবার ভর্তা চলে আসছে। হ্যাঁ, একটা গরু দেন, একটা হাঁস দেন, তাই না? একটা গরু নেন, একটা হাঁস নেন। বল, এই যে ভর্তা এখানে। ও, এটা তো আমি দেখাইলাম। আমি এগুলো স্পেসিফিকভাবে খেয়ে দেখাবো না, আমি শুধু এখানে একটু মাংসটা খেয়ে আপনাদের দেখাবো কেমন মাংসর টেস্টটা। তারপর খাওয়া শেষে সবগুলো আর কি কেমন খাওয়া ছিল সেটা নিয়ে রিভিউ দিব পুরাটা, কারণ আমি এখানে খাওয়াটা এনজয় করতে চাই। গরম ভাত,
আমরা তো দুইজন মিলেই এক বল শেষ করতে পারবো না।
হুম হুম হ্যাঁ, দুইজন মিলে এক বলবে সম্ভব না। আমাদের একটা হাঁস দেন, একটা গরু দেন। এগুলো কিসের ডাল দিছে এখানে? এটা কি মুগ ডাল?
এটা হচ্ছে ঘাটি,
আলু ঘাটি? মুগ ডালের মতো লাগতেছে।
ডালের ডালেরই ঘাটি।
এটা মুগ ডাল, এটা হচ্ছে মুগ ডাল। আর এটা হচ্ছে, এই ঘাটিটা একটু দেখি, খেয়ে দেখি কেমন ঘাটি। মাঝখানে দাও, মাঝখানে দাও, এখানে রাখো, এই যে ওটাও রাখো মাঝখানে। না, রান্নাটা বেশি ঝোল ঝোল লাগতেছে। এটা গরু, এটা গরু না, এটা হাঁস। আচ্ছা একটু ঘাটিটা খেয়ে দেখি। অনেক স্টিকি ভাতটা, অনেক ভাতটা মনে হয় স্টিকি কি? না না, ভাতটা স্টিকি না, এই ঘাটিটা অনেক স্টিকি।
এটা ঘাটি না মামা, এটা হচ্ছে আটার ডাল।
তো আটার ডাল।
হ্যাঁ, গাইবান্ধার এদিকে এটা খুব ফেমাস আটার ডাল।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আটার ডাল।
লবণ কম লাগতেছে। গরুটা খায় দেখাবো, মাংসটা নরম আছে, ভেঙে যাচ্ছে। হুম, ঠিকঠাক, খুব একটা আহামরি রান্না না। এটা হাঁস, খাওয়াটা এনজয় করি, দেন ওভারঅল রিভিউ আমি আপনাদের জানাবো। খাওয়া দাওয়া আহামরি কিছু না। দুই দুই দুইশো টাকার যে প্যাকেজটা আছে এখানে, মনে করেন দুইশো টাকাতে অনেকগুলো ভর্তা দিছে, ওখানে মাছের একটা পিসও ছিল, এগুলো ঠিক আছে। কিন্তু মাংস, আমরা একটা হাঁস একটা গরুও নিয়েছিলাম, তো হাঁস আর মাংসের যে ঝোলটা ছিল মানে একদম পানসি পানসি, একটুও মজা না। মানে আমি বলবো যে ওভারঅল এখানে ওই সেই রংপুর শহর থেকে এসে এখানে খাওয়ার মতো আহামরি কিছু এখানে নাই। মনে কর মোটামুটি রংপুর থেকে আস আসতে এখানে এক থেকে সোয়া এক ঘন্টা সময়ও লাগবে, আবার সত্তর থেকে আশি টাকা আসার, শুধু যাওয়া আসা ভাড়া মোটামুটি আপনাদের দেড়শো টাকার প্লাস লেগে যাচ্ছে। তো দেড়শো টাকা দিয়ে এখানে ভাড়া দিয়ে এসে আবার দুইশো টাকা দিয়ে খাওয়ার এখানে কোনো মানেই হয় না। এই টাকা দিয়ে আপনি ইয়াতে শহরে কাচ্চি ভাইতেও কাচ্চি খাইতে পারবেন। তো যাই হোক, আমাদের মানে এই সফরে খাওয়া দাওয়ার এটা খুব ভাগ্যটা খারাপ আর কি। কালকে খেলাম কাচ্চি ডাইনে, সেখানকারও খাবার খারাপ, মানে ভালো ছিল না। এখানে আসলাম খাইতে, এখানেও ভালো ছিল না। আমি পরীক্ষা দিতে আসছিলাম, আর এটা আমার একটু ঘুরে বেড়ানো, খাওয়া দাওয়া আপনাদের সাথে তুলে ধরলাম। আশা করি অনেক এনজয় করছেন। আর আমি এখন এখান থেকে সোজা আমি গ্রামের বাসায় হিলিতে যাব। আমি রংপুর আর শহরে ঢুকবো না, আমি বাইপাস দিয়ে এই পাশ দিয়ে পলাশবাড়ি, পীরগঞ্জ হয়ে আমি ফুলবাড়িতে ঢুকবো। তো যাই হোক, গ্রামে যাচ্ছি, গ্রামে গিয়েও সামনে আরও গ্রামের কিছু ভিডিও আসবে ইনশাল্লাহ, দেখতে পাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা bell icon must be click করে দিবেন। তো আজকে বিদায় নেই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।